তার আগে আমি একটু আপনাদের অবহিত করতে চাই, আজকে আমাদের বিদ্যুৎ ভবনে একটা মিটিং হয়েছে, যেখানে আমাদের সব লেভেলের কর্মচারী এবং কর্মকর্তাদের সাথে পিডিবির চেয়ারম্যান সহ বিদ্যুৎ বিভাগের উচ্চ পদস্থরা মিলে একটা মিটিং হয়েছে, যেটার আলোচনা আপনারা অনেকেই জানেন। তবে সামগ্রিক যেটা আলোচনা আপনাদের একটু অবহিত করতে চাই যে আমাদের যে দাবি, সাতটা দাবি তারা আগে থেকে অবহিত ছিল, এই দাবিগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেই বিষয়গুলো নিয়ে তারা আমাদের সাথে কথা বলেছে এবং আমাদের সাথে কথা বলার পর তারা নিজেরা আবার একটু মিটিং করেছে। মিটিং করার পরে বিষয়গুলো তারা বলতে চাচ্ছে যে এটা একটা প্রসিডিউরের ব্যাপার, সে ব্যাপারগুলো নিয়ে আমরা কাজ করব। তারা চাচ্ছে যেন আমরা একটু কোনো কারণে ফিরে যাই, ফিরে গেলে তারা সুন্দর করে ঈদ করবে, এই আশা চাচ্ছে তারা আমাদের কাছে। আমরা কি চাই যে তারা আমরা আমরা কি আমি সাত বছর আমিও দেখেছি যে কোনো ঈদ আসলে আরবি থেকে একটা দপ্তর আদেশ করে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ রাখার বিষয়টা গুরুত্ব সহকারে দেখা করার জন্য বা দেখার জন্য অনুরোধ করা হলো। তখন জিএমরা কি করে, সবার ফ্রিটা কিভাবে ক্যান্সেল করা যায় সেই চিন্তা করে। মানে আরবি যদি বলে ধরে নিয়ে আসছি, জিএমরা বাইন্দে দিয়ে চলে আসে। তো এখন যেহেতু আমরা চলে আসছি, এবারে ঈদে ওরা লাইন মেনটেন করবে, ওরা লাইনে দেখাশোনা করবে, লাইন এবার ওরা দেখাশোনা করুক। এই জন্যই আমরা এখানে আসছি যে আমরা কতটা কষ্ট করি ওরা এটা ওখানে বুঝুক। আর আমাদের যে সাত দফা দাবি, এই দাবির কোনটা কোনটা বাদ দিয়ে কোনটা কোনটা করা যায় এ ব্যাপারে কিন্তু তারা বিভিন্ন নেগোসিয়েশন করে যাচ্ছে একেবারে আমাদের প্রথম দিন থেকে। কিন্তু আমরা কিন্তু সাত দফার সাথে এখনো আপোষ করিনি। আমাদের দাবি সাতটা, সাতটাই বাস্তবায়ন হতে হবে।